বিবাহিত জীবনে ছোট ছোট সমস্যা দেখবেন অনেক বড় বড় আকার নিয়ে নেয়, তাই না? যদি আপনার সাথে এরকম ঘটে তাহলে কি করবেন? ওম নমঃ শিবায়। galaxy astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন No Cost Remedy, অর্থাৎ এই টোটকা এবং টিপস প্রতিকারগুলো করতে নামমাত্র খরচ। এবার থেকে আপনি নিজেই আপনার নিজের প্রতিকার সমস্যার সমাধান করতে পারবেন। কিভাবে করবেন, কখন করবেন, কি কি উপকরণ লাগবে, সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। নিয়মিত আমার টোটকাগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যুক্ত হতে পারেন। ফোন নাম্বার দেওয়াই আছে, আর এই নাম্বারই আমার হোয়াটসঅ্যাপ আছে। যারা আমার সাবস্ক্রাইব বন্ধুরা আছেন, আমার ভিডিও নিয়মিত শোনেন, দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা শুধু টোটকা নয়, আপনার জীবনে গতি পাওয়ার উপায়। আর মনে রাখবেন, প্রত্যেকটি টোটকা যখন আপনি করবেন, সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার ভক্তি, আপনার বিশ্বাস, আপনার একাগ্রতা আর আপনার ইচ্ছা শক্তি। এই চারটি যদি আপনার নিজের কাছে থাকে তাহলে যে কোনো টোটকা আপনি সঠিকভাবে করতে পারবেন এবং তার ফল আপনি অবশ্যই পাবেন। আগে উপকরণগুলো বলবো, তারপরে কিভাবে করবেন, কখন করবেন, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। তো এই টোটকাটা করতে গেলে কি কি উপকরণ লাগবে? সামান্য ঘি আর সামান্য গুড়। অবাক হয়ে গেলেন, তাই না? প্রথমে বলেছিলাম যে এই টোটকাগুলো করতে নামমাত্র খরচ, No Cost Remedy. বাড়িতে ঘি গুড় থাকবেই, যদি গুড় না থাকে চিনি দিয়েও কাজটা চলবে অবশ্যই। No Cost Remedy মনে রাখবেন। কিভাবে করবেন ভালো করে মন দিয়ে শুনে নিন। এই টোটকাটা করতে হবে সোমবার দিন, কেমন? সন্ধেবেলায় করতে হবে। ধরুন যা চিনি বা গুড় আপনি যেটা জোগাড় করেছেন বাড়িতে, চামচ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিন, কেমন? এবং ঘিটাকে সামান্য একটু আগুনে গরম করে নেবেন, যাতে ঘিটা একটু গলে যায়, লিকুইড ফর্মে হয়ে যায়। এবারে ওই চিনি বা গুড়ের যে ডাস্ট, তার সাথে ঘিটাকে খুব ভালো করে মাখিয়ে নিন। যখন মাখাবেন তখন নিজের নাম গোত্র বলবেন, নিজের মনস্কামনা জানাবেন যে কি উদ্দেশ্যে আপনি এই কাজটি করছেন। একটা নাড়ু তৈরি করুন ভালো করে মাখিয়ে। ওই নাড়ুটিকে, মানে নাড়ুর আকার আর কি, সেই নাড়ুটিকে আপনি বাড়ির ঈশান কোণে রেখে দেবেন। যদি যারা যারা ফ্ল্যাটে থাকেন, বাড়িতে থাকেন, তারা ছাদে গিয়ে ঈশান কোণে রেখে দিতে পারেন। এবং যখন রাখবেন তখন মনে মনে বলবেন যে আমি পিঁপড়েদের উদ্দেশ্যে এটি দান করলাম এবং আমার জীবনে, আমার বিবাহিত জীবনে যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল তার থেকে আমি ক্রমশ পরিত্রাণ পেলাম। কেমন? সাতটা সোমবার মনে মনে এই ক্রিয়াটিকে করবেন, কিন্তু খুব গোপনে আপনাকে করতে হবে। করে দেখুন, উপকার অবশ্যই পাবেন। আর উপকার পেলে অন্যকে শেয়ার করতে ভুলবেন না। জয় মা তারা।